নাই, মাথায় তেল নাই ঠিক মতন, যেহেতু আমাদের বাবা নাই, খুব কষ্টে দিনকাল কাটতেছে। যদি কোনো ভাই পাশে থাকে, আল্লাহর রহমতে আমার পাশে থাকে, আমাদের দায়িত্ব রাখে, সারা জীবন আমি তার পায়ের নিচে থাকবো ভাই, সারা জীবন তার জীবন সঙ্গী হয়ে থাকতে চাই আমি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই, কোনো মতন আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার, শত সুন্দর নাম। তো মরিয়ম আক্তার, এই যে আপনার ক্যামেরার সামনে এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন বলবেন?
আসছি ভাই, বড় একটা মনে আশা নিয়ে আসছি, যদি দেশে প্রবাসী ভাইয়েরা আমার পাশে থাকে, আল্লাহর রহমতে দায়িত্ব নেয়, কেন আমি একটা এতিম বাচ্চা, একটা অসহায় বাচ্চা, আমি সেরকম টাকার জন্য আমাদের খুবই কষ্ট হইতেছে, আমাদের পাশে সেরকম কোনো মানুষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি এখন জামগড়া, দেশের বাড়ি বরিশাল এলিহিতে।
আচ্ছা আচ্ছা, তো ও বরিশাল।
হ্যাঁ
তো বলা যাচ্ছে যে আপনি বরিশালের মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হয়নি ভাই, বিয়ে শাদী হইলে তো আর প্রতিবেদনে আসতে হইতো না আমার।
আচ্ছা আচ্ছা, তো কি কারণে বিয়ে শাদী হয়নি সেটা বলবেন একটু?
কি কারণে বলতে কি, আমার বোনের আম্মু মারা গেছে, আব্বু বিয়া করে চলে গেছে, আমাদের কোনো খোঁজখবর নেয় না, আমার ছোটো মায়ের কোনো খোঁজখবর নিতে দেয় না আমাদের। তার জন্য এখন আমরা দুইটা বোন থাকি, খুবই কষ্টতে থাকি। ছোটো খালার কাছে আমরা বড় হয়েছি ছোটো থেকেই, এখন খালার কাছে বড় হয়েছি, খালারও কোনো ছেলে সন্তান নাই। আমার খালার একটা মেয়ে সন্তান, তার বিয়া দিছিল, বিয়ার পরে আমার খালাতো বোনের দুইটা বাচ্চা নিয়ে তালাক হয়ে গেছে। এই জন্য আমার খালাতো বোন আমার খালার ঘরে আছে, কাঁধে পড়ছে। যেহেতু আমাদের আর টানতে পারতেছে না, আমার খালাও অসহায় গরিব মানুষ, আমার খালু রিক্সা চালায়। এখন আমরা দুইটা বোন, আমরা আর কোথায় যাবো আল্লাহ ছাড়া, আমাদের যাইবার জায়গা নাই, যেহেতু বাবা থাকতেও নাই আমাদের। তো যদি আমাদের পাশে কেউ থাকে, দায়িত্ব রাখে আল্লাহর রহমতে, আমি বড় আশায় ভাই আমার ছোটো বোনটারে মাদ্রাসায় দিছি, আমি সেরকম টানতে পারতেছি না। আমার বোনের মাদ্রাসার বিল প্রতি মাসে 3000 টাকা করে, আর খরচপাতি দিয়া 4000 পড়ে, আমি পারতেছি না আমার বোনের মাদ্রাসায় পড়াইতে। আমার বড় স্বপ্ন আমার বোনটা মাদ্রাসায় পড়বে, আমি তো পারিই নাই আল্লাহর পথে পড়তে। আর আমার এমনিতে বাংলা পড়া আছে আল্লাহর রহমতে, ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছি। তা আমাদের এখন যতক্ষণে মানুষের জামা কাপড় দেয় ভাই, অতক্ষণে পড়ি, পায়ের জুতো।
আচ্ছা, তো বাবা কি হয়েছে বোন?
বাবা
তো বোন আপনার বাবা বিয়ে করে চলে গেছে,
হ্যাঁ,
এটা কত আগে চলে গেছে?
এটা আমাদের থেকে চলে গেছে, অনেক আগেই চলে গেছে আমার বাবা।
হ্যাঁ, এখন মানে আপনার বাবা চলে গেছে, আর কোনো খবর নেয় না?
না, আমাদের খোঁজখবর নেয় না। আমাদের যা জায়গা ছিল আমার ছোটো মাই আমাদের কোনো খোঁজখবর নিতে দেয় না বিধায় আমাদের যতটুকু জায়গা ছিল আমার আব্বু আমাদের নামে দিয়া, দুই বোনের নামে দিয়া সে চলে গেছে। মনের দুঃখে আমাদের আর কোনো খোঁজখবর নেয় না। আমি ছোটো থেকে খালাম্মার কাছে মানুষ হয়েছি। আমার খালাই মেশিন চালাইতো, সেই সেলাই মেশিনের কাজ আমারও আল্লাহর রহমতে শিখাই দিয়েছে আমার খালা। তা আমি টাকার জন্য আমি সেলাই মেশিনের কাজটা ধরতে পারতেছি না। যদি কোনো ভাইয়ের দ্বারা আল্লাহর রহমতে আমি সেলাই মেশিন আমার একটা কিনা দেয়, আমি সেলাই মেশিন যদি চালায় খাই, আমারে কোনো মাসে মাসে খান খরচ দিতে হইবে না ভাই। যদি আমার পাশে থাকে আল্লাহর রহমতে বিয়া শাদী আমারে করে, তা আমি সারা জীবন আমি মেশিন চালায় খাওয়া পারবো। আমার উপর কোনো, তাদের উপর কোনো আমার অন্য যে মাসে মাসে খাওয়া দাওয়া দিতে হবে সেটা দিতে হবে না ইনশাল্লাহ। আমারটা আমি করে খাওয়া পারবো। আমারে কোনো মতন একটা সেলাই মেশিন কিনা, আমার যদি একটা দোকানের পজিশন নেওয়া দেয়, আমি সারা জীবন আমার পায়ে আমি আমার পায়ে দায়িত্বই নিজের পায়ে নিজে, আমি স্বামীর কোনো না থাকে ইনশাল্লাহ। আমারে তা চালাইতেও হবে না মাসে মাসে অনেক টাকা দেয়া আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনি নিজে কাজ কাম করে একটা সেলাই মেশিন হলে আপনি নিজেই মানে কর্ম করে মানে ঘর সংসার চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সেই ক্ষমতা আছে। আমি শুধু টাকার জন্য মেশিন কিনতে পারতেছি না। যদি কোনো ভাই পাশে থাকে আমাদের সেলাই মেশিন কিনে একটা দোকানের ব্যবস্থা করে দেয়, তা আল্লাহর রহমতে আমি সারা জীবন তার পায়ের নিচে থাকবো ভাই, সারা জীবন তার সঙ্গে আমি থাকবো।
আচ্ছা বোন, আপনি বলেছিলেন যে আপনার বাবা অনেক কষ্ট নিয়ে চলে গেছে আপনাদের দুই বোনকে জায়গা জমিন দিয়ে, কি এমন কষ্ট নিয়ে চলে গেছে একটু বলবেন?
কি এমন কষ্ট কি, বোনের আম্মু যখন আমাদের ভিতর থেকে মারা গেছে তখন আমার আব্বু বিয়া করছিল। বিয়ার পরে আমার ছোট মায় আমাকে ভাত পানি দিতে দিত না। আমার আব্বু যদি আমাদের সঙ্গে কোনো কথাবার্তা বলতো, আমার আম্মু, আমার ছোট মা মারধর করতো। তার জন্য আমার আম্মু, আমাদের তো ছোট আম্মু, আমাদের তো দেখতে পারে না, না দেখতে পারে আমার বাবারে বলছে ভাত কাপড় কোনোটার দায়িত্বই তুমি নিতে পারবে না। তা আমার আব্বু বলছে যেহেতু আমি ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো না, জায়গা জমিন তাদের নামে দিয়ে আমি চলে যাব তোমার নিয়ে।
আচ্ছা
বাদে আমার ছোটো মার আমাদের সঙ্গে থাকতে অসুবিধা হয়, আমার আব্বুরে নিয়ে চলে গেছে তার বাবার দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের দুই বোনকে রেখে চলে গেছে, তো আপনারা দুই বোন কার কাছে আছেন?
হ্যাঁ, আমার ছোটো খালার কাছে আছে।
ছোট খালার কাছে আছেন। কত বছর যাবত আছেন?
হ্যাঁ, আছি প্রায় 7-8 বছর হয়ে গেছে ভাই।
7-8 বছর। তো আপনার নামে কি জায়গা সম্পত্তি আছে নাকি?
হ্যাঁ, আমার নামে, আমার ছোটো বোনের নামে, দুইটা বোনের নামেই আছে।
আচ্ছা আচ্ছা, দৈনিক নামাজ এটা কি বরিশাল?
হ্যাঁ, বরিশাল হেলিবুটে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি বরিশালে আছেন না?
না, বর্তমানে ঢাকার ভিতরে আছি, যেহেতু কাজ করে খাইতে হয়।
আচ্ছা আচ্ছা
এখন তো আমি সেলাই মেশিন নিতে পারতেছি না টাকার জন্য, আমি লোকের বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করি ভাই।
আচ্ছা, তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
ভাই, মুখ দেখাবার ইচ্ছা সবারই নাই, যে হয়তো আল্লাহ আমার চার আঙ্গুল কপালে, যাকে আল্লাহ আমার কপালে লিখবে। আমার আশা, আমি নামাজ রোজা পড়ি আল্লাহর রহমতে, আমার আশা যে আমার স্বামী হইবে, ঠিক আমি তাকেই মুখটা দেখাইবো। আমার অনেক স্বপ্ন এটা।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে কোনো একজনকে দেখাবেন না?
হ্যাঁ, যে আমার পাশে থাকে আমার বিয়ে শাদী করবে আল্লাহর রহমতে, যে আমার স্বামী হইবে, আমি তাকেই মুখটা দেখাইতে আমার ইচ্ছা।
আর নাহলে হাজার হাজার মানুষের প্রতিবেদন দেখবে ভাই, এটা আমি চাই না।
আচ্ছা আচ্ছা
আর আমি হাজার হাজার মানুষকে চাই না প্রতিবেদনে। যে আমার মন বুঝে আল্লাহর রহমতে আমার পাশে থাকবে তাকেই আমি জীবনসঙ্গী করে নেব। সে জোয়ান হোক, বুড়া হোক, দেখতে যেরকমই হোক, যত বয়সী হোক, আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দরী, কিন্তু আপনার মনের মানুষ এখনো মিলছে না কেন, একটু বলবেন? এখানে বলেন।
মিলছে না কেন ভাই, সবই হলো কপাল। এই দেশের বাড়িতে তো আমাদের বাংলাদেশের ভিতরে কি বলতে অনেক মানুষই নেশা পানি খায়, আর তাদের দিয়েও আমার দুঃখ নাই। এখন মানুষে বিয়া শাদী করতে আসলে কেউ বলে মোটর সাইকেল দিতে, কেউ যৌতুক চায়। আমার তার বাবা থাকতেও আমার বাবা নাই, আমি তার জন্য সেটার জন্য আমার বিয়ে খুবই পেছিয়ে যাইতেছে। আমার খালু তো গরিব মানুষ, আমার খালা গরিব, দিতে পারে না। আমার খালাতো বোনের এই যৌতুক বেগর যৌতুক চায়, দিতে পারে না দেখে দুইটা বাচ্চা নিয়ে তালাক হয়ে গেছে আমার বোনের, খালাতো বোনের।
আচ্ছা, আপনার বোনের কত বয়স?
ছোট বোনের, ছোট বোনের 11 বছর চলতেছে, 10-11 চলতেছে।
হ্যাঁ, 11 বছর চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার এই কথাটাই বলার ছিল। আমার কোনো ফোন, কোনো সিম নেই। আমি যেখানে কাজ করি সেই আন্টির ওখান থেকে আন্টি আমার দিয়েছে, আমাদের খুব কষ্ট হয় বিদায় একটা সিম একটা মোবাইল দিতে, নষ্ট মোবাইলটা, সেই সিমের নাম্বারটা আমি দিব। কোনো ভাই যদি আমার পাশে থাকে আমার একটা সিম মোবাইল নিয়ে দেয় আল্লাহর রহমতে, আমি যাদের সিম মোবাইল আমি তাদেরটা দিয়ে দিব। আমি কখনো কোনো দিন ওই সিমে আর কথা বলবো না। আর যেই সিম মোবাইল আমার কিনে দিবে আল্লাহর রহমতে, ঠিক আমি সেই সিম মোবাইলে আমি তার সঙ্গে যোগাযোগ করব। আমার সিম মোবাইল নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার এখন দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, যেটা আনছি।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, নাম্বারটা মুখস্থ করি নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো 01317305114, এটা হলো আপনার নাম্বার।
013173051114। 114।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01317305114, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন কি কি মন্তব্য আছে।
আমার শুধু আর এক বেশি কথা নয় ভাই, যদি আমি বলি আমার পাশে যেই ভাইয়েরাই ফোন দাও, মানুষের সঙ্গেই মানুষ কথা বলে, আল্লাহর দিক দেখে কেউ খারাপ মন্তব্য বললেন না। আমি আল্লাহর রহমতে নামাজ রোজা করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দেশ ও প্রবাসী ভাইরা আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহর রহমতে আমার সঙ্গে যে কথা বলবেন, যে আমার পাশে থাকবেন, ঠিক সেই ফোন দিয়েন, অযথা আমাকেও বিরক্ত করেন না, খারাপ মন্তব্য করেন না। দেশ ও প্রবাসী ভাইয়ের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম,
আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।